হ্যাঁ, তোমরা যেটা শুনেছো এবং জানো সেটাই সত্য যে বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ভর্তি পরীক্ষার মানবন্টন পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ পূর্ববর্তী বছরগুলোতে মার্কেটিং ফিনান্স ছিল না, এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো মার্কেটিং ফিনান্স আলাদাভাবে অ্যাড করা হয়েছে। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না এবং নিশ্চিত না আর কি। তো আমি তোমাদের বড় বড় অনুরোধ করবো যে সবসময় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল সার্কুলার ফলো করবা, অন্য কারো কথা ফলো করবা না। তো স্বাভাবিকভাবে যারা জানো এবং যারা জানো না উভয়কে আমি কনফার্ম করলাম যে অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ভর্তি পরীক্ষার মানবন্টন পরিবর্তন হয়েছে এবং এখানে মার্কেটিং ফিনান্স অ্যাড করা হয়েছে। মার্কেটিং ফিনান্সের কিভাবে প্রস্তুতি নিবা আমি অন্য একটা ভিডিওতে তোমাদের খুব দ্রুত জানানোর চেষ্টা করতেছি। একই সঙ্গে তোমাদের সাজেশন আসবে, রিভিশনের একটা সেশন আসবে, বইগুলোর উপর টিউটোরিয়াল সিরিজের বইগুলোর উপর অফার আসবে, সবকিছুর আপডেট আমি খুব দ্রুত জানানোর চেষ্টা করতেছি। এখন একটা জিনিস দেখে নেওয়া যাক যে তোমরা যারা জানো এবং জানো না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ফিনান্স অ্যাড করা হয়েছে, এটা তো ইনশিওর হলা, কিন্তু মার্কেটিং ফিনান্স অ্যাড হওয়ার পর টোটাল মান বন্টনটা কেমন হয়েছে এবং একই সঙ্গে টোটাল মার্ক জানো সাবজেক্ট প্রতি, কিন্তু সাবজেক্ট প্রতি কোশ্চেন কতটা আসবে পরীক্ষার হলে এইটা অনেকেই তোমরা জানো না। চলো দেখে নেওয়া যাক যে এবছর পরিস্থিতি কেমন।
মানবন্টন পরিবর্তন হওয়ার বিষয়টা নিশ্চিত করার জন্য আমি তোমাদের অফিসিয়াল সার্কুলার দেখতে বলেছি এবং দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল সার্কুলার, যেখানে প্রত্যেকটা ইউনিট সম্পর্কে তারা বিস্তারিত বিষয় আলোচনা করেছে। তো তোমরা ছোট মানুষ এবং বিভিন্ন মানসিক প্রেশার থাকার কারণে পুরো সার্কুলার পড়ার বা বোঝার সামর্থ্য বা ধৈর্য তোমাদের মধ্যে থাকে না। তো যাই হোক না কেন, বি ইউনিট নিয়ে যে অংশটুকু আছে এটা যেহেতু আমাদের বাণিজ্য শাখা ছেলেমেয়েদের জন্য এবং নন কমার্সের ছেলেমেয়েরা তো তাদের জায়গাটা দেখবে, তো আমি ওই জায়গাটা নিয়ে কথা বলতেছি না, আমি আমার বাণিজ্য শাখার ছেলেমেয়েদের অংশটুকু নিয়ে কথা বলি। এই হচ্ছে আমাদের অফিসিয়াল সার্কুলার এবং সেখানে স্পষ্ট করে দেখো বলা আছে যে মার্কেটিং অথবা উৎপাদন ও বিপণন। তাহলে এখানে একটা জিনিস বোঝার আছে, উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্র দ্বিতীয় পত্র উভয়, একই সঙ্গে ফাইন্যান্স প্রথম পত্র এবং ব্যাংকিং ও বিপণন দ্বিতীয় পত্র, অর্থাৎ ফাইন্যান্স প্রথম পত্র দ্বিতীয় পত্র উভয়ের উপরে আলাদাভাবে এবছর কোশ্চেন করা হবে। পূর্ববর্তী বছরগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয় এলোমেলো করে কোশ্চেন করতো, এবছর মার্কেটিং ফিনান্স অ্যাড করার কারণে তারা কি এলোমেলোভাবে কোশ্চেন করবে না কিভাবে কোশ্চেন করবে সেটা পরবর্তীতে আলোচনা করা যাবে। তবে এটা তাহলে নিশ্চিত হওয়া গেল যে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় পূর্ববর্তী বছরের তুলনায় বা পূর্ববর্তী বছরের থেকে এবছর তারা মানবন্টন পরিবর্তন করে ফেলছে। এখন এই জায়গাটুকু তোমরা অনেকেই জানো, অনেকেই যারা নিশ্চিত না, আশা করি এখন নিশ্চিত হয়ে গেলা। আমি তোমাদের এখন খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ দেখাবো বা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের দেখাবো, যদি আরো অনেকগুলো ভিডিও আসবে। তো দেখো আমি তোমাদের এমন একটা অংশ দেখাচ্ছি যেটাও রাজশাহী বিশ্ববিদ্যালয় অফিসিয়াল সার্কুলার, প্রথম আর কি সার্কুলার যেটা দেওয়া হয়েছিল, সেখানে একটা লাইন আছে যে লাইনটা তোমাদের খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত ছিল, সেটা প্রত্যেকটা ইউনিটের ছেলে মেয়েদের। যেমন এখানে বলা আছে 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, ভালো কথা। পরীক্ষা হবে 1 ঘন্টা, এইটাও ভালো কথা। এবং মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা, পরীক্ষায় প্রতিটা ইউনিটে 80টা প্রশ্ন থাকবে। পরীক্ষা হচ্ছে কি দেখো 100 মার্কের পরীক্ষা, কোশ্চেন হবে 80টা।
তাহলে এই জায়গাটা তোমরা অনেকেই জানো না, এটা পূর্ববর্তী বছরগুলোতে সেম জিনিসটা দেখা গেছে। তোমরা মনে করো যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেহেতু 100 মার্কের পরীক্ষা 100টা কোশ্চেন থাকে, এখানে মনে হয় থাকবে, কিন্তু না। একই সঙ্গে প্রত্যেকটা ইউনিটে নেগেটিভ মার্ক থাকতেছে এবং নেগেটিভ মার্কের পরিমাণ হবে 0.25, অর্থাৎ 4টা ভুল করলে একটা সঠিক মার্ক কেটে যাচ্ছে। এবং একই সঙ্গে আমাদের আলাদা কোনো পাস মার্ক নাই, টোটাল 40 পেলেই পাস। ডিপার্টমেন্টের আলাদা শর্ত থাকতে পারে, যদিও আমাদের বি ইউনিটে আহামরি শর্ত নেই, শুধু আইবিএতে একটা শর্ত আছে, এর বাইরে কিন্তু নেই। মোটামুটিভাবে এই হলো মানবন্টন পরিবর্তন এবং মানবন্টনের ভিতরে থাকা কিছু ছোট ট্রিক্স, যে জিনিসগুলো না জানার কারণে তোমরা পরীক্ষার হলে তোমাদের স্ট্র্যাটেজি ঠিক আপ মানে সেট আপ করতে পারবে না, অ্যাজ এ রেজাল্ট অটোমেটিক্যালি পরীক্ষা তোমাদের খারাপ হয়ে যাবে। তো তাহলে দেখে নেওয়া যাক যে আমাদের যে মানবন্টনটা আছে সেই মানবন্টন অনুসারে আমাদের কোন সাবজেক্টে কতটা করে কোশ্চেন থাকতেছে। তাহলে আমাদের বাংলাতে মার্ক রাখা হয়েছে 10, কোশ্চেন থাকবে হচ্ছে 8টা। আমাদের ইংরেজিতে মার্ক রাখা হয়েছে 25, কোশ্চেন থাকবে হলো 20টা। আমাদের হিসাব বিজ্ঞানে মার্ক রাখা হয়েছে 25, কোশ্চেন থাকবে হচ্ছে হলো 20টা। ব্যবসা সংগঠনে মার্ক রাখা হয়েছে 25, কোশ্চেন থাকবে হচ্ছে হলো 20টা। মার্কেটিং অথবা ফাইন্যান্স যেটা আছে সেটাতে মার্ক থাকবে হচ্ছে 15টা, স্বাভাবিকভাবে কোশ্চেন হবে 12টা। এই হচ্ছে যোগ করলে আমাদের টোটাল কোশ্চেনের পরিমাণ হচ্ছে হলো 80টা এবং টোটাল মার্কের পরিমাণ হচ্ছে 100টা। তো স্বাভাবিকভাবে আশা করি যে তোমরা বুঝতে পারছো যে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বি ইউনিটের মানবন্টন পরিবর্তন করা হয়েছে, একই সঙ্গে 100 মার্কের পরীক্ষা হবে, কিন্তু কোশ্চেন থাকবে হচ্ছে 80টা। তাহলে এর উপর ভিত্তি করে তোমাদের কি করতে হবে, তোমাদের প্ল্যান সেট আপ করতে হবে। আমি তোমাদের এই পিডিএফটার উপর, তোমরা জানো না এটা কোন পিডিএফ, এটা মূলত আমি পাবলিকিয়ান হতে চাই, আমার রিসার্চের একটা পিডিএফ, যেটা সকল বিশ্ববিদ্যালয়ের ইউনিক তথ্যগুলো এখানে আছে। তো আমি খুব দ্রুত প্রত্যেকটা অংশ নিয়ে তোমাদের ভিডিও আপলোড করতেছি। এখানে অনেক জিনিস আছে যেটা কোনো জায়গাতে তোমরা এই ইনফরমেশনগুলো পাবা না। তো আমি তোমাদের প্রত্যেকটা জিনিস আইডেন্টিফাই করে বলে ধরে ধরে ভিডিও খুব দ্রুতই দিয়ে দেবো। একই সঙ্গে সাজেশন ভিডিও আসতেছে, টিউটোরিয়াল সিরিজ বইগুলোর অফার আসতেছে। সব মিলিয়ে যে সময়টা আছে এই সময়েও যদি সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করো, যেমন আমি তোমাদের এইখানে একটা জিনিস দেখাই যে সিস্টেমেটিক ওয়েতে বলতে সাজেশনমূলক যদি প্রস্তুতি এখনও নাও, 100% প্রস্তুতি কমপ্লিট করা সম্ভব এবং আমি তোমাদের প্রশ্ন কমনের নিশ্চয়তা দিতেছি, ঠিক আছে? তো সব মিলে পরবর্তী ভিডিওর জন্য ইনশাল্লাহ তোমরা তো অবশ্যই অপেক্ষা করবা, আমার জন্য দোয়া করবা যেন আমি তোমাদের যত সময় সব কিছু সরবরাহ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।